ইরাকের বসরার এক অন্ধকার রাতে একজন মানুষ কাঁপছিল ভয়ে। তার সামনে মৃত্যু নিশ্চিত, কিন্তু হঠাৎ এমন কিছু ঘটল যা আজও ইতিহাসকে থমকে দেয়। এই ঘটনা কোনো সাধারণ মানুষের নয়। এই ঘটনা এমন একজন আল্লাহর অলির, যার দোয়া আকাশ ছুঁয়ে যেত, যার তাকওয়ায় কেঁপে উঠল জালিম শাসকরাও। তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন ইমাম হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি। একবার হাসান বসরীর ছাত্র বলে উঠল, হে উস্তাদ, আজ আপনার চেহারায় অদ্ভুত চিন্তার ছাপ কেন? তখন হাসান বসরী নরম কণ্ঠে বলে উঠলেন, চিন্তা আমার নিজের জন্য নয় বেটা, চিন্তা উম্মার জন্য। তখন ওই ছাত্র বলে উঠল, উম্মা? কিন্তু আপনি তো দিন রাত ইবাদতে মশগুল থাকেন। তখন হাসান বসরী বলে উঠল, ইবাদত তখনই গ্রহণযোগ্য হয় যখন তা মানুষকে অন্যায় থেকে ফিরিয়ে আনে। হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি ছিলেন এমন একজন আলেম যিনি সত্য বলতে কখনো ভয় পাননি, যদিও সেই সত্য ছুরি হয়ে তার দিকেই ফিরে আসুক। বসরার শাসক ছিল নিষ্ঠুর, তার নাম আজাজ ইবনে ইউসুফ। একবার আজাজ ইবনে ইউসুফ রাগী কণ্ঠে বলে উঠলেন, এই হাসান বসরী আবার আমার বিরুদ্ধে কথা বলছে। তখন তার এক সৈন্য বলে উঠল, জি হুজুর, মসজিদে প্রকাশ্যে বলছে জালিম শাসক আল্লাহর গজব ডেকে আনে। তখন আজাজ একটু হেসে বলে উঠল, তাহলে আজই তাকে ডেকে আনো, দেখি তার আল্লাহ তাকে বাঁচাতে পারে কিনা। তখন রাজদরবারের এক সৈন্য হাসান বসরীর দরবারে গিয়ে পৌঁছালো। তখন সে বলে উঠল, হাসান বসরী, শাসকের আদেশ, আপনাকে দরবারে হাজির হতে হবে। তখন হাসান বসরীর এক ছাত্র বলে উঠল, উস্তাদ, আপনি যাবেন? তখন হাসান বসরী শান্ত কণ্ঠে বলে উঠলেন, যে আল্লাহ জীবন দিয়েছেন তিনি চাইলে জীবন নেবেন, ভয় পেও না। এই সব অবস্থা দেখে শিক্ষার্থীদের চোখে পানি, আর হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি চোখে অদ্ভুত এক আত্মবিশ্বাস। দরবারে ঢোকার আগে হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি ঠোঁট নাড়ালেন। তখন তিনি ফিসফিস করে বলে উঠলেন, হে আল্লাহ, যেভাবে তুমি আগুনকে ইব্রাহিমের জন্য শীতল করেছিলে, সেভাবে আজ এই জালিমের অন্তরকে শান্ত করে দাও। যেই মাত্রই না হাসান বসরী দরবারে প্রবেশ করল, সেই মাত্রই আজিজ বলে উঠল, এই কি, যে আজাজ হাজারো মানুষ হত্যা করেছে সেই মুহূর্তেই যেন অন্য মানুষে পরিণত হলো। তখন আজাজ নরম গলায় বলে উঠলেন, হে হাসান, কাছে এসো।
এই দৃশ্যগুলো ছাত্র দেখে বলে উঠল, আমরা বিশ্বাসই করতে পারলাম না, এটা কি স্বপ্ন? তখন আজাজ বলে উঠল, তুমি আমাকে উপদেশ দাও হাসান। তখন হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি বলে উঠলেন, ক্ষমতা ক্ষণস্থায়ী, কবর চিরস্থায়ী। এরপর দরবার স্তব্ধ, তলোয়ার নামানো, মৃত্যু পরিণত হলো সম্মানে। আজাজের দরবার থেকে ফিরে আসার পর মানুষ ভাবল, হয়তো আজ থেকে হাসান বসরী নিরাপদ। দরবার থেকে আসার সময় হাসান বসরীর ছাত্র বলে উঠল, উস্তাদ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে আজ বাঁচিয়ে দিলেন। তখন হাসান বসরী গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, না বেটা, পরীক্ষা এখনো শেষ হয়নি। তখন ছাত্র অবাক হয়ে বলে উঠল, আরও পরীক্ষা? এর চেয়েও ভয়ঙ্কর কিছু আছে? তখন হাসান বসরী বলে উঠল, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তার ইমানকে বারবার ঝাঁকিয়ে দেন। সেই রাতে এক অচেনা লোক দরজায় এসে দাঁড়ালো। তখন এই লোকটা নিচু কণ্ঠে বলে উঠল, আপনাকে এখনই আসতে হবে। তখন ছাত্র ভয়ে বলে উঠল, কে পাঠিয়েছে আপনাকে? তখন ওই লোকটা বলে উঠল, এমন একজন যা ডাকে না গেলে মৃত্যু নিশ্চিত। এই কথা শুনে শিক্ষার্থীরা ভয়ে কেঁপে উঠল। তখন এক শিক্ষার্থী বলে উঠল, উস্তাদ, আবার কি আজাজ? তখন হাসান বসরী একটু মুচকি হেসে বলে উঠল, মৃত্যু যদিও আসে, সে আল্লাহর অনুমতি নিয়েই আসবে। এই বলে হাসান বসরী আবারও চলতে লাগলো। এক নির্জন জায়গা, চারদিক নীরবতা। হঠাৎ এক সৈন্য তলোয়ার বের করল আর বলে উঠল, আজ তোমার দিন শেষ হাসান বসরী। এই দৃশ্য থেকে ছাত্ররা ভয়ে কাঁপতে লাগলো। তারা লুকিয়েছিল, দম বদ্ধ হয়ে আসছিল। তখন হাসান বসরী চোখ বদ্ধ করে বলে উঠল, আল্লাহই আমাদের রক্ষা করবেন। ঠিক তখনই ঘটল এমন কিছু যা মানুষ জীবনে একবারও দেখেনি। তখন সৈন্য বলে উঠল, এ কি হচ্ছে, এ কি হচ্ছে চারপাশে? তলোয়ার উঠল না, হাত শক্ত হয়ে গেছে সৈন্যের। সৈন্য বলে উঠল, আমার হাত আমি নড়াতে পারছি না কেন? তখন হাসান বসরী শান্ত কণ্ঠে বলে উঠলেন, যে আল্লাহ তোমার হাতে শক্তি দেন, তিনি চাইলে তা ফিরিয়ে নিতে পারেন। সৈন্যরা একে একে পড়ে গেল, কেউ অচেতন হয়ে, কেউ কাঁপছেন, কেউ বা কাঁদছেন। তখন সৈন্য কাঁদতে কাঁদতে বলে উঠল, আল্লাহর কসম, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিন হে হাসান বসরী।
তখন হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি বলে উঠলেন, তোমরা আমার কাছে নয়, তোমরা রবের কাছে তওবা করো। তওবার দরজা এখনো বন্ধ হননি। যারা হত্যা করতে এসেছিল তারা ফিরল তওবাকারী হয়ে। এই ছিল হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি, যিনি মানুষকে হারাননি বরং জিতে নিয়েছিলেন। আল্লাহর ওলির কেরামতি মানুষকে দেখানোর জন্য নয়, মানুষকে বদলানোর জন্য। যে আল্লাহ হাসান বসরিকে রক্ষা করেছিলেন তিনি আজও আছেন। প্রশ্ন শুধু একটাই, আমরা কি তার উপর ভরসা করি? আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে অবিচল রাখুন। আমিন।